ইসলামের কয় ভাগ তোমাদের আমাদের মধ্যে আছে? যদিও ইসলাম শান্তির ধর্ম, শান্তিতে এই জন্য নাই, পূর্ণাঙ্গ ইসলাম আমাদের ভেতরে নাই। আরে পূর্ণাঙ্গ ইসলাম তো পরের কথা, পূর্ণাঙ্গ ইসলামের এলেমও নাই, তাকরার নাই, মুজাকারা নাই। ইসলাম বিজয়ের ধর্ম হলে কি হবে, আমরা বিজয়ী নই, এই জন্যই আমরা বিজয়ী নই, আমরা পূর্ণাঙ্গ ইসলাম ধরতে পারে নাই। এ জাতি, আলেম ওলামা, ছাত্র জনতা, ইসলাম বিজয়ের ধর্ম এটা বলার অপেক্ষা রাখে না। ইতিহাস দেখো, ইতিহাস পড়ো, প্রচলিত তন্ত্র মন্ত্র মেনে কত বছর মুসলিমরা রাষ্ট্র চালাতে পেরেছে? বাংলাদেশ কিংবা এর আগে পাকিস্তান, এই যে মুসলিম কান্ট্রিগুলো রাষ্ট্র পরিচালনা করতেছে তন্ত্র মন্ত্র মেনে, বরং তন্ত্র মন্ত্র মানবার কারণে পরোক্ষভাবে প্রত্যক্ষভাবে পশ্চিমাদের গোলামে পরিণত হয়েছে। তাই তো পশ্চিমাদের পদলেহন করা ছাড়া মুসলিম রাষ্ট্রগুলো রাষ্ট্র পরিচালনা করতে পারে না। তুমি জানো, ইসলাম ধরো, ইসলাম মানো, রব্বে কাবার কসম করে বলি, যতদিন ইসলাম মেনেছি, ইসলাম ধরেছি, গোটা পৃথিবী 50 বছর নয়, 100 বছর নয়, 1000 বছর মুসলমান শাসন করেছে। কে বলেছে ইসলাম মেনে রাষ্ট্র চালানো যায় না? কে বলেছে ইসলাম মেনে সুশাসন প্রতিষ্ঠা করা যায় না? কে বলেছে ইসলামে নারীর অধিকার, শিশুর অধিকার নাই? কে বলেছে ইসলামে সংখ্যালঘুদের অধিকার নাই? কে বলেছে ইসলাম নিয়ে সুষম অর্থ ব্যবস্থা কায়েম করা যায় না? আমরা মুখে বলি, চিৎকার করি, তোমরা ইতিহাস জানো না, এজন্য আমাদের বিরোধিতা করো। ইসলাম দিয়ে মধ্যপ্রাচ্য নয়, দক্ষিণ এশিয়া নয়, স্পেন এক তারেক বিন জিয়াদের নেতৃত্বে যেদিন থেকে স্পেনে ইসলামের পতাকা উড্ডীন হয়েছে, 782 বছর তোমার পূর্বপুরুষ মুসলিমরা স্পেন ইউরোপ শাসন করেছে। এ যুবক, তুমি ইতিহাস জানো না, তুমি ইতিহাস জানো না। তুমি মনে করো আমেরিকা সুপার পাওয়ার। কতদিন রাজত্ব চালাচ্ছে আমেরিকা? সুপার পাওয়ার কয়দিনের? তুমি মনে করো ব্রিটিশরা সুপার পাওয়ার, আমাকে বলো কয়দিন রাষ্ট্র চালাতে পেরেছে? সোভিয়েত ইউনিয়ন, সাবেক সোভিয়েত ইউনিয়ন কয়দিন তার রাজত্ব ধরে রাখতে পেরেছে? তোমরা বলবে Tel Aviv, Delhi, Shanghai, China, এই বাস্তবতা জাতির সামনে তুলে ধরার দরকার আছে না নাই? আমি ছাত্রদের বলি, দেখো, দাওয়াতের ময়দান, দাওয়াতের ক্ষেত্র তিনটা। কয়টা? এক হচ্ছে যে ওয়াজ মাহফিলে তোমাদের দাওয়াত দেই, সাধারণ যুবকদের দাওয়াত দেই, ভালো করে বোঝার চেষ্টা করো। ওয়াজ মাহফিলে যারা আসে, মাদ্রাসায় আমাদের কাছে যারা পড়তে আসে, আগে থেকেই ওরা আমাদেরকে ভালোবাসে, আমাদের নীতি আদর্শ মতবাদকে সমর্থন করে। কথা ঠিক না বেঠিক? এটা একটা ময়দান। দ্বিতীয় আরেকটা ময়দান, স্কুল কলেজ ইউনিভার্সিটির ছাত্র, শিক্ষক, ব্যবসায়ীরা মাহফিলও আসে না, আলেমদের সঙ্গে সম্পর্ক রাখে না। ওই জায়গায় দ্বীনের কাজ করার, দ্বীনের দাওয়াত দেওয়ার দরকার আছে না নাই? কিন্তু সেখানে এইভাবে দাওয়াত দিলে ওরা গ্রহণ করবে? সেখানে যুক্তি, দলিল, প্রমাণ সাপেক্ষ তাদের সামনে ইসলাম তুলে ধরতে হবে। তৃতীয় আরেকটা জায়গায় যেখানে মাঝে মধ্যে আমি যাই, এটা হচ্ছে টক শো। আছে না নাই? একজন আমাকে ডাকবে আর তিনজন নাস্তিক ডাকবে। নাস্তিকদের সঙ্গে বিতর্ক এই উদ্দেশ্যে করি না যে ওদের হেদায়েত হয়ে যাবে, আল্লাহ চাইলে হেদায়েত হতে পারে। বিতর্ক এই জন্যই করি, নাস্তিকরা যেই ধরনের প্রশ্নের মাধ্যমে জাতিকে বিভ্রান্ত করতে চায়, জাতির ঈমান চুরি করতে চায়, সেই প্রশ্নের উত্তর যদি দেওয়া যায়, তাদের হেদায়েত হোক আর না হোক, অন্তত সাধারণ মানুষ বিভ্রান্ত হবে না, সাধারণ মানুষ ইসলাম নিয়ে সন্দেহ পোষণ করবে না। আমি ছাত্রদের বলি, দেখো, এই তিনও ময়দানে দ্বীনের কাজ একইভাবে করা যাবে না। আমি এটাকে যোগের চ্যালেঞ্জ বলি। যোগের চ্যালেঞ্জ কি? সাধারণ স্কুল কলেজের ছাত্রদের সামনে দ্বীন উপস্থাপন করতে হলে তোমাকে একটু অতিরিক্ত যোগ্যতা অর্জন করতে হবে। সেটা কি? ইসলাম এবং অন্যান্য ধর্ম, ইসলাম এবং অন্যান্য তন্ত্রের মধ্যে একটা তুলনামূলক বিশ্লেষণ দাঁড় করাইতে হবে। আমি আকীদার কথা বললাম, বিশ্বাসের কথা বললাম। এদেশে এমন অনেক লোক আছে যাদের কাছে বিশ্বাসের কোনো মূল্য নাই। তাদের সামনে ইসলামের বিশ্বাস, তার যুক্তিযুক্ত অবস্থান, তার যৌক্তিকতা তাদের সামনে তুলনামূলক তুলে ধরতে হবে। আমি এবাদতের কথা বললাম, তাদের কাছে এবাদতের মূল্য নাই। আমি ইসলামী অর্থ ব্যবস্থার কথা বললাম, তারা বলবে যে না, এদের এই যুগে ইসলামী অর্থ ব্যবস্থা চলে না। প্রচলিত অর্থ ব্যবস্থা একদিকে রাখো, আরেকদিকে ইসলামী অর্থ ব্যবস্থা রাখো। প্রচলিত অর্থ ব্যবস্থার চাইতে ইসলামী অর্থ ব্যবস্থা উত্তম। যুক্তি, দলিল, প্রমাণ, বাস্তবতা দিয়ে তাকে বুঝাতে হবে। কথা ঠিক না বেঠিক? একদিকে তুমি প্রচলিত বিচার ব্যবস্থা রাখো, আরেকদিকে ইসলামী বিচার ব্যবস্থা রাখো। প্রচলিত বিচার ব্যবস্থার মাধ্যমে অপরাধ প্রবণতা দমন করা যাবে না, ইসলামী বিচার ব্যবস্থার মাধ্যমে অপরাধ দমন করা যাবে যুক্তি, দলিল, প্রমাণের মাধ্যমে। ওই দুই ময়দানের লোকদেরকে বুঝাবার দরকার আছে না নাই?
এই চ্যালেঞ্জ হচ্ছে এখনকার যুগে বড় চ্যালেঞ্জ।